Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে আরও একটা নতুন ব্লগে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন ঘড়ির কাঁটা কিন্তু সকাল 6:30টার ঘরে। আর আজকে জানো তো আমাকে সকালে উঠে বাসি কোনো কাজ করতে হয়নি, এমনকি কল পাম্প করতেও হয়নি। উঠে দেখছি সব কাজ হয়ে গেছে। তো করলোটাকে কে করবে, আমার বর ছাড়া। তো হচ্ছে সেই 5টার আগে উঠেছিল, ঘুম ভেঙে গেছে, উঠে পড়েছে আর বলছে সব কাজ ওই জন্য করে ফেলেছি। উঠে দেখছি বাবা ঘর ভিজে। আমি বলছি কী হলো, কখন উঠেছে? মানে 6টার আগে আমার ঘুম ভেঙে গেছে, 6টা বাজে 5, তখন উঠে দেখি সব কাজ কমপ্লিট। উঠবি না, একদম ওখানে চুপ করে বসে থাকবি, এমন মার দেবো তোকে দেখবি। চান করে এসেছি, ও এলো, ছিল না তখন, ও দৌড়ে দৌড়ে এলো, এসেই আমার গায়ে উঠবে বলে লাফ দিচ্ছে, তাও হাতের মধ্যে কাদা লাগিয়ে দিয়েছে। তো যাই হোক, ও সব আজকে বাসি কাজ করে দিয়েছে, এমনকি জল টিপেও রেখেছিল, জামা কাপড় কাছাকাছি করেছে, এই যা জামা কাপড় মেলা দেখছে ওই সব কাচাকুচি করেছে, শুধু আমারগুলো যেগুলো আমি পরেছিলাম ওগুলোই আমি ধুয়ে দিলাম। সব বালতিতে বালতিতে জল ভরে রেখেছিলো, ওতেই শ্যাম্পু করে একদম স্নান করে নিয়েছি। তো চলো আজকের হচ্ছে তাড়াতাড়ি ওঠার কারণ হচ্ছে ও একটু তাড়াতাড়ি ডিউটি যাবে 9টার সময়, ঝটপট পুজোটা করে নিয়ে আমার কাজ শুরু করে দিই, তোমরা সঙ্গে থেকো। এবার বকে দিলাম তোকে, এবার বকে দিলাম তো আজকে সকাল সকাল সারাদিন মুখটা কেমন করে রেখে দেবে। আয় আদর কত আস। তো আজকে শনিবার, সব কিছুই প্রায় ঘরে সবজি নেই, আর আমাদের সপ্তাহে একদিন বাজার হয়, তোমাদের অনেকবার বলে ফেলেছি। আজকের হচ্ছে যা ছিল তাই হবে, ঢ্যাঁড়স ছিল, ঢ্যাঁড়স হয়, ঢ্যাঁড়স আলু ভাজা হবে, এই যে কাটা হয়ে গেছে কেটে দিয়েছি, আর হবে সোয়াবিন আলুর তরকারি। ঠিক আছে, একদিকে ভাত বসে গেছে, একদিকে চা বসে গেছে, চা নামলেই ভাজা বসবে, তারপরে একে একে সব হতে থাকবে। আর সব করে দিয়েছে
5টার সময় উঠেছি।
আজকে, সব করে দিয়েছে আমার, সব কিছু করে দিয়ে তারপরে শুয়েছে। গুড মর্নিং বলো।
Good morning, good morning.
চলো লাইট বন্ধ দিচ্ছি।
আমার।
আগে তো দেখলেই মাকে ঢ্যাঁড়স আলু ভাজার সব জোগাড় করে দিয়েছি। মা ওইদিকে ঢ্যাঁড়স আলু ভাজাটা ততক্ষণ করুক, আর তার মধ্যে আমি সয়াবিন আলুর তরকারির জোগাড়টা করে দিই। আলু কাটা হয়েই গেছে, এবার মশলাটা করে নিই।
চলো, মায়ের ওই যে ভাজাটা নেমে গেছে, এবার হচ্ছে সয়াবিন আলুর তরকারি হবে। ঢেলে দিন, তলায় জল নেই। আজকে এত সকাল সকাল ব্লগ শুরু করা হয়েছে, কতক্ষণ আমি কন্টিনিউ করবো জানি না। কোন সকাল থেকে ব্লগটা শুরু হয়েছে, আর 10টার মধ্যেই সব কাজ শেষ হয়ে যাবে, আর কাজ বলতে কিছুই থাকবে না। তাহলে আমি তোমাদের সঙ্গে কি শেয়ার করব এখন ভেবে উঠতে পারছি না। দেখি কী করা যায়। কী করব?
মাঠে চাষ করো, নাঙল ধরো।
তুমি সাথে থাকবে, বুঝলে? আজকে যে হেনাটা লাগাতাম খুব ভালো হতো। তোমাদের সঙ্গে কিন্তু অনেকগুলো দিন পর রুটি করা শেয়ার করছি। মানে আগে তো প্রত্যেক দিন দেখাতাম রুটি বানানো, আর তারপরে না আমার নিজেরই মনে হয়েছিল দূর রোজ একই জিনিস দেখাচ্ছি, একঘেয়েমি লাগছে, ওই জন্য মাঝখানে কয়েকটা দিন স্কিপ করে গেছিলাম। তো আজকে ইচ্ছা হলো যে না, অনেক দিন তো রুটি করা দেখাইনি, আজকে একটু দেখাই। তো চলো ঝটপট রুটিগুলো করে নিই। আটা ময়দা মিশিয়েই কিন্তু রুটি করি, ওই জন্য রুটিগুলো একটু সাদা সাদা লাগছে। আর ওইদিকে কর্তামশাই ও তো আগে খেয়েই নিয়েছিল, এবার ডিউটি চলে যাচ্ছে। এখন সময় কিন্তু ওই 9টা মতো, 9টা কি 8:45 মতো বাজে। হ্যাঁ, তো চুলটা একটু খুললাম, কারণ এবার তো কোনো কাজ নেই, শুকনো হোক একটু, ভিজে চুল গুটিয়ে রাখলে এমনি চুল উঠছে বর্ষাকাল। তো রান্না বান্না হয়ে গেছে, তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, আর টিফিনও বাড়া হয়ে গেছে, খেয়ে নেব, ঠিক আছে। এই হচ্ছে সয়াবিন আলুর তরকারি, ঢ্যাঁড়স আলু ভাজা আর ভাত। টিফিনে নিয়ে নিয়েছি একটা রুটি ভাজা আর তরকারি, মার আর বাবার। তো বন্ধুরা টিফিন খাওয়া হয়ে গেছে, আর চলে এসেছি ঘরে। বরের আর আমার সব জিনিস আলাদা করব, কারণ সকালবেলা আজকে হচ্ছে দুজনের মধ্যে একটু রাগারাগি হয়ে গেছে। মানে শোকেসের মধ্যে যে শোকেসটা দেখেছো, শোকেসের মধ্যে আমাদের একটা থাকের মধ্যে দুজনের ডেলি পরে যে জামা কাপড়, নাইটি, টুকটাক এদিক ওদিক বেরোনোর যে পোশাক আশাকগুলো সেগুলো থাকে, মানে এই যেখানে তো ওইটুকু জায়গার মধ্যে থাকে। তো ওরটা আমার জামার মধ্যে মিশে যায়, আমারটা ওর জামার মধ্যে মিশে যায়, খুঁজে পায় না, তখন রাগারাগি চেল্লামেল্লি করে, যেটা আজকে সকালবেলা হয়েছে। ওই জন্যই রাগেতে আমি আজকের আলাদা করে দিয়েছি যে তোমারটা আলাদা থাকুক, আমারটা আলাদা থাকুক, কেউ কাউকে তাহলে আর দোষারোপ করবে না বা বকাও দেবে না। যাই হোক, আলাদা হয়ে গেছে, ভালোই হয়েছে। এবার হচ্ছে আলমারির জামা কাপড়গুলো, বলছিলাম না তোমাদের আজকে কী কাজ আছে শেয়ার করবো, ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়ে যাবে, জামা কাপড়গুলো সেই বাহানা আমার রোদ্দুরও খেয়ে দেওয়া হয়ে যাবে। তো সব শাড়িগুলো আজকে বার করবো, শাড়িগুলো আজকে রোদ্দুরে দেবো। সে একভাবে পরে থেকে থেকে না কেমন যেন একটা গন্ধ মতো হয়ে গেছে। তো চলো জামা কাপড় না শুধু শাড়িগুলো রোদ্দুরে দিয়ে নিই, তারপরে আসছি। ভাদ্র মাস পড়লে মানে আশ্বিন মাস আসার আগে যে কাজগুলো আমরা বাঙালিরা সবার ফার্স্ট শুরু করে দিই,
আর দুটো শাড়ি এখানে ফেলে দাও কাদা।
সেই কাজগুলো শুরু করে দিয়েছি। জামা কাপড় আস্তে আস্তে রোদ্দুরে দেওয়া শুরু করে দিয়েছি। শাড়িগুলো একদম গন্ধ গন্ধ হয়ে গেছে জানো, পরি তো না শাড়ি একটাও, আর ভাঁজ যেমন তেমনই পরে থাকে সারা বছর, একটা কেমন গন্ধ গন্ধ মতো হয়ে গেছে। তো শাড়িগুলো রোদ্দুরে দিয়েছি, কিছু চেয়ারে দিয়ে দিয়েছি, কিছু এই দড়িতে দেওয়া আছে, মানে যা শাড়ি ছিল সব দেওয়া হয়ে গেছে। কালকের যদি ভালো রোদ ওঠে, কালকের আমার সব চুড়িদার কুর্তি মানে পোশাক ড্রেসগুলো সব দেবো, একদিন একদিন করে সব দিয়ে দেবো। এমে এই জামা কাপড় রোদ্দুরে দিয়েছি, ধরে টানবি না কিন্তু, ঠিক আছে? ঘর দোর সব পরিষ্কার করেছি, শোকেস, ড্রেসিং টেবিল, আলমারি সব পরিষ্কার করেছি। পরিষ্কার করে সবটা শেয়ার করলাম না, সবটা শেয়ার করতে গেলে একঘেয়েমি হয়ে যেত আর ব্লগটা বড়ও হয়ে যেত। তো এই এক ব্যাগ বেরিয়েছে সব বাতিল জিনিস, এই ব্যাগ এক ব্যাগ বেরিয়েছে। তো টিনে ঘরে রেখে আসি, বর এসে দেখবে কি নেওয়ার আছে কি ফেলার আছে, ঠিক আছে? যতক্ষণ এইখানটায় তোলা থাক। এবার হচ্ছে কি করবো বলো তো, জামা কাপড়গুলো তুলে নেবো, অনেক রোদ্দুর খেয়েছে। আর একটা হয়েছে কি, শাড়িগুলো তো দিয়েছিলাম দেখেছিলে, একটা দড়ি ছিঁড়ে আর নিচে পড়ে গেছিলো, ভাগ্যিস উঠোনে কাদা ছিল না, নাহলে সব শাড়ি একদম 12টা 13টা বেজে যেত। তো ঘাসের মধ্যেই পড়েছিল, সব শাড়ি তুলে ওখানে রেখেছি। এখন সব শাড়ি তুলে খাটে রেখে দেবো, বাসন মাজবো, ততক্ষণে শাড়িগুলো একটু ঠান্ডা হয়ে যাবে, পাখা চালিয়ে দেবো। তারপরে জামা কাপড় শাড়িগুলো আবার আলমারিতে ভাঁজ করে রেখে তারপরে গা হাত পা ধোবো। খুব কষ্ট হচ্ছে। রোদ্দুরটা তো দেখলে কীভাবে একটা ঝাঁ চকচকে রোদ্দুর বেরিয়েছে, ওইটুকু টাইমেই আমার সেই মাথা যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে জানো। তোমাদের বললাম না যে স্নান করার আগে জামা কাপড়গুলো ভাঁজ করে আলমারিতে রেখে দেবো, কিন্তু এতটাই গরম লেগে গেছে আমি আর পারলাম না। তো আগে বাসন কোসনগুলো মেজে তারপরে চান করে তারপরে আলমারিতে জামা কাপড়গুলো ভাঁজ করবো চলে এসেছি। তো জামা কাপড়গুলো মানে বিছানায় চেয়ারে রেখে দিয়ে পাখা চালিয়ে দিয়ে তারপরে বাসন মাজতে গিয়েছিলাম। ততক্ষণে না বাসন মেজেছি, চান করেছি, ততক্ষণে জামা কাপড়গুলো ঠান্ডা হয়ে গেছে, অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তো এবারে হচ্ছে ভাঁজ করে রেখে দেবো। আর শাড়িগুলো যখন রোদ্দুরে দিয়েছিলাম যেমন তেমন করে দিয়ে দিয়েছিলাম ঠিকই আছে, তারপর আবার তুলে আনার সময় যেমন তেমন করে এনেছিলাম, তো সব কটা শাড়ির ভাঁজ এদিক ওদিক হয়ে গেছে। সে কটাকে আবার সেই ভালো করে ভাঁজ চেঞ্জ করে উল্টো দিকে ভাঁজ করে রাখা, আবার সুতির শাড়ি, ছাপা শাড়ি, ভালো শাড়ি সব আলাদা করে করে রাখা। আমি আসলে কী বলতো, আলমারিতে না ওরকমভাবেই রাখি, একদিকে সুতির, একদিকে ভালো, একদিকে ছাপা, ওরকম করেই রাখি। যখন পরার হয় না তখন খুব সহজেই খুঁজে নেওয়া যায়, নাহলে ওই টেনে টুনে বার করতে গেলে সেই ঘেঁটে যাবে, ঘাঁটা জিনিস আবার সেই পরে গোছাও, ডবল ডবল খাটনি। ওই জন্য আমি ওরকমভাবেই রাখি। তো চলো আলমারিতে সব শাড়ি রাখা হয়ে গেছে। আগামীকাল যদি রোদ্দুর ওঠে আমার যে চুড়িদার কুর্তি গাউনের সেটটা আছে, যে সেকশানটা, ওইটা পুরোটাই রোদ্দুরে দিয়ে দেবো। তো চলো আলমারি গোছানো ডান। আর আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর অন্যকেও খুব ভালো রেখো। আজকের মতন।